আরজিবি গেমিং কেসিং সহকারে 16 জিবি র্যাম দিয়ে 19 ইঞ্চি মনিটর দিয়ে দারুণ কম্পিউটার থাকবে আজকে মাত্র 13,400 টাকায়। যারা কিনা চাচ্ছিলেন 13,000 টাকার আশেপাশে একটি গেমিং কম্পিউটার, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছিলেন, এছাড়া এডিটিং এর কাজ করতে চাচ্ছিলেন, যারা বেকার রয়েছেন বিশেষ করে এখনো, একটা কম্পিউটার মাত্র 13,400 টাকায় মনিটর সহকারে ফুল কম্পিউটার কিনে নিয়ে আপনি কিন্তু কাজ শিখে আর বেকার থাকবেন না। এই কম্পিউটার দিয়ে আপনারা এডিটিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ করে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন মাত্র 13,400 টাকায়। এখানে আপনারা পাচ্ছেন ইন্টেল কোর i3 4 জেনারেশনের একটি প্রসেসর থাকবে। এছাড়া পাচ্ছেন 256 জিবি মাইক্রোফর্ম ব্র্যান্ডের একটি এসএসডি। এছাড়া পাবেন 16 জিবি র্যাম, 8 জিবি 8 জিবি করে 16 জিবি র্যাম এডাটা ব্র্যান্ডের। এছাড়া আপনারা পাচ্ছেন অ্যাটলাসের একটি 821 সিরিজের একটি মাদারবোর্ড, ফুল ইনটেক অফিসিয়াল একটি মাদারবোর্ড। এছাড়া কিন্তু একটা ভালো মানের কুলার পাচ্ছেন আরজিবি HF 350 মডেলের। সাথে দেখতে পাচ্ছেন টোটাল চারটা আরজিবি ফ্যান সহকারে, সাথে পাওয়ার সাপ্লাইও থাকবে। দারুণ এই কেসিংটির সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস রয়েছে। সেই সাথে 19 ইঞ্চি একটা এলইডি মনিটর পাবেন। ফুল এই সেট আপটি আপনারা পেয়ে যাবেন মাত্র 13,400 টাকায়। যারা নিতে চান ফ্রিল্যান্সিং, এডিটিং, গেমিং সব কাজ করতে পারবেন। নিতে হলে চলে আসবেন Technology BD তে, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316, 317 নম্বর শপে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন।